যে একটা মেয়ে নাকি আপনার প্রেমে ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আইছে, এটা কে মেয়া?
হ্যাঁ, এই যে মেয়ে,
আয় হায়, এই আপনি ইন্ডিয়ার থেকে এসেছেন বাংলাদেশে?
জি, আমি আমার হানিকে ছাড়া বাঁচবো না। Hani is my love, Hani is my heart.
তুমি আমার অনেক।
আসসালামু আলাইকুম, ইমান ভাই না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি একটা ঘটনা শুনছি, ঘটনাটা কি সত্যি না মিথ্যা আমি বুঝতেছি না। আগে কোন মেয়েটা কেটা?
মেয়েটা কারা? এটা আমার তো বউ, আপনার ভাবি।
বউ?
হ্যাঁ,
আপনি বিয়ে করলেন কবে?
বিয়া আমি তো ওর সাথে ফেসবুকে, ও তোর বাড়ি তো ইন্ডিয়া।
ও, আমি আমি যে কথাটা কোয়ার লেগে আপনার কাছে আইছিলাম যে একটা মেয়ে নাকি আপনার প্রেমে ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আইছে, এটা কে মেয়া?
হ্যাঁ, এই যে মেয়ে,
আয় হায়, এই আপনি ইন্ডিয়ার থেকে এসেছেন বাংলাদেশে?
জি।
আপনি বাংলা জানেন? আমি তো জানি ইন্ডিয়া, ও ইন্ডিয়া বেঙ্গলি দেশ আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওনার সাথে পরিচয় কিভাবে?
হ্যাঁ, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আসছি। ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে, মানে প্রথমে ইনস্টাগ্রামে পরিচয় হয়েছে, দেন তারপরে যেহেতু বাংলাদেশে ইনস্টাগ্রামে সবাই ইউজ করেন, এই জন্য ওর সাথে আবার পরে ফেসবুকে অ্যাড হওয়া।
ফেসবুকে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই যে মাঠে কাজ করার পাশাপাশি ফেসবুকও চালাইতেন?
ওই তো মনে করেন এখন তো জি যুগ, মাঠে কাজ কাম কৃষক তো আমরা, বুঝেন নাই?
হ্যাঁ
কাজ কাম শেষে হয়তো একটু ফেসবুক ফেসবুক চালাইতাম।
ভাই, আপনি কিন্তু সেই একটা কাম করছেন। এই যে দেখেন আপনার নাকি কি সুন্দর মানাইছে। হ্যাঁ,
মানাইছে দিকেই তো আমাকে দুজনের মন এক হয়েছে দিকেই তো তো এক দেশ থেকে আরেক দেশে আসবে।
তাহলে এই যে আপনি আপনি জানতেন না হ্যাঁ যে কৃষক?
আসলে ওইভাবে জানতাম না, বাট ও বলতো যে আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। আসলে কৃষক হোক আর শ্রমিক হোক, ডাজ not matter, তারে আমি ভালোবাসি, এটাই সত্যি।
আচ্ছা, আপনি কি বাংলাদেশে আসার পরে বিয়ে করছেন?
হ্যাঁ, আমরা বাংলাদেশেও আইছে, পরে আসার পরে আমরা পরে ঢাকা কোর্টে যাই।
এটা তো তো পুরো এলাকা ছড়াই গেছে গা। তো আমি আইলাম হইল গিয়া জীবন ভাইয়ের লগে দেখা করে আসি যে কি হাসাই নাকি মিথ্যা।
হ্যাঁ, অনেক সাংবাদিক আছে তো, অনেক জায়গায় থেকে, ঢাকা থেকে, এই কুড়িগ্রাম থেকে, রংপুর থেকে, দিনাজপুর।
এই সাংবাদিকরা ইন্টারভিউ নিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি বিয়ে শাদী করলেন, এখন কি বউ নিয়ে কই যাইতেছেন?
বউ নিয়ে করলাম যে এখন তো একটু
আসলে আমার তো সিটিতে বাসা ছিল কলকাতায়, সেজন্য গ্রামের পরিবেশ ওইভাবে আমার দেখা হয়নি।
হ্যাঁ,
সেজন্য হানিকে বললাম যে হানি, তুমি একটু আমাকে ঘুরে ঘুরে তোমার গ্রামটা দেখাও। এই জন্য হানি আমাকে ঘুরে ঘুরে গ্রামটা দেখাচ্ছে।
আচ্ছা, হানি কি? হানিটা বুঝলাম না।
হানি মানে ওকে আমি ভালোবেসে হানি ডাকি।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি জি,
ভালোবাসা কতটা গভীর হয়ে গেছে আপনাদের না দেখলে বুঝতাম না যে একটা কৃষকের প্রেমে ইন্ডিয়া থেকে বাংলাদেশে মেয়ে চলে আসছে, তা আবার ফেসবুকে প্রেম কইরা। কি সুন্দর একটি মুহূর্ত, কি সুন্দর লাগতেছে।
আসো।
আচ্ছা, একটু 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 আচ্ছা, ঘটনা হয়েছে কি, আপনার কি ছোট বোন টোন আছে?
না।
আপনি কি একাই?
হ্যাঁ।
আপনি যে বাংলাদেশে আসছেন আপনার বাবা মা জানে?
হ্যাঁ, আমি আমার ফ্যামিলির সম্মতিতে আসছি। আমি তাদেরকে বলছি যে আমি আমার হানিকে ছাড়া বাঁচবো না।
ও
Hani is my love, Hani is my heart.
ও আচ্ছা আচ্ছা, তার মানে সবাই জানে বিষয়টা।
কিন্তু আমি অনেক খুশি, ও যেহেতু আমার সাথে আজকে দুই বছর প্রেম যাই করছি আমরা ফেসবুকে, ও আমার সাথে একটা কথা ওয়াদা দিয়েছিল যে আমি যদি পৃথিবীতে বেঁচে থাকি তাহলে অবশ্যই তোমার ঘরে যাই আমি সংসার করব, তোমার সাথে আমি বিয়ে করবো, তোমার সাথে আমি যাই সব কিছু।
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাদের সম্পর্ক এবং আপনাদের ভালোবাসা শুনে আমি অনেক খুশি। তবে আমি আপনাদের জন্য একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনি যেহেতু ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আসছেন, ইন্ডিয়ার কালচার আর বাংলাদেশের কালচার একটা, আর বাংলাদেশের শহরে একটা সাইড আর গ্রাম হচ্ছে একটা সাইড। তো বিষয়টা হচ্ছে আপনি যে সমস্ত পোশাক পরেছেন, আমি আপনাকে একটা বিষয় বলবো যে আপনি নেক্সট টাইম এই পোশাকগুলো ছেড়ে গ্রামের যে মেয়েরা যে
হ্যাঁ হ্যাঁ ট্রাই করতেছি বাংলা শাড়ি পরার জন্য। নেক্সট ডে অবশ্যই দেখা হবে শাড়ি পরে।
যাক, শুনে খুশি হলাম। ইমান ভাই, দোয়া রইল আপনাদের জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই দোয়া করবেন ভাই, আমাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিকভাবে চলতে পারি।